চাল পটলের যুগলবন্দি কেমন খেতে হয় পুরো রেসিপিটা কিন্তু না দেখলে জানতে পারবে না, তাই আমার সঙ্গে থাকো এবং দেখে নাও যে এটা আমি কীরকমভাবে করছি। সম্পূর্ণ নিরামিষ একটি পদ। চলো সঙ্গে থাকো। নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পরিবারের একটি অতি জনপ্রিয় রান্না চাল পটলের যুগলবন্দি করে দেখাবো। তার জন্য দেখো আমি পটলগুলো এরকম ট্যারচাভাবে কেটে নিয়েছি। এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি, এক বাটি না গলা বাটি মতন। আর ফোড়নের জন্য গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আদা বাটা নিয়েছি। এখানে চীনা বাদাম আমি একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি, কটা কাজু বাদাম আর কিশমিশ নিয়েছি আর ঘি নিয়েছি। চলো দেখে নাও কিভাবে করছি। অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে পটলটা ভালো করে মেখে নিই। কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি, পটলগুলো ছেড়ে দিচ্ছি। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একটা কড়াই আমি গরম করে নিয়েছি, তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার চালটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ঘিয়ের সাথে আমি ভেজে নেব। এই চালটা ভিজিয়ে রাখার কোনোই প্রয়োজন নেই। দেখো আমি যেভাবে করছি তোমরাও সেইভাবেই করো, কেন এই রান্নাটা ঠাকুরবাড়ির পরিবারের প্রত্যেকটা সদস্যের খুবই প্রিয় একটি রান্না ছিল, আর আমার কিন্তু সেখান থেকেই শেখা। তো আমি তোমাদের দেখাচ্ছি, তোমরাও আমার থেকে ওইভাবেই করো, ভালোই হবে। চালটা আমি 5 মিনিট মতন ভেজে নিয়েছি, দেখো কতটা ঝরঝরে হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। পটল ভাজার তেলের মধ্যেই বাদামগুলো আমি একটু ভেজে নিচ্ছি। কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবার একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি তেলের মধ্যেই। সাদা জিরে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আদা বাটাটা দিয়ে দিলাম। একটা টমেটো কুচি দিয়ে দিলাম। অল্প লবণ দিয়ে দিলাম। টমেটোটা নরম হয়ে গেছে, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো। মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে, পটল ভাজাগুলো দিয়ে দিলাম। পটলটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। ঘিয়ে ভাজা চালটা দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। 5 মিনিট মতন ভেজে নেব এই সময়। সব উপকরণ দিয়ে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি যে বাটিতে চাল নিয়েছিলাম সেই বাটিরই 1.5 বাটি জল দিয়ে দিচ্ছি এর মধ্যে।
স্বাদ মতো লবণটা এবার দিয়ে দিচ্ছি। বাদামগুলো আর কিশমিশটা দিয়ে দিলাম। 10 মিনিটের জন্য এবার আমি ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর খুলে দেখব কতটা হলো। 10 মিনিট পর দেখো আমি খুলেছি, কি সুন্দর জলটা টেনে চালগুলো খুব সুন্দর সফট হয়ে গেছে। দেখো ঝরঝরে টাইপের হয়ে গেছে, পুরো পোলাওয়ের মতন। এই জিনিসটা করে খেলে পোলাওয়ের স্বাদও পাবে কিন্তু এর মধ্যে থেকে। এবার আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি 5 থেকে 7 মিনিটের মতো চাপা দিয়ে রেখে দেবো। এটা পুরোটাই রেডি হয়ে গেছে আমার। এই সময় 1 চামচ আমি গোলাপ জল দিয়ে দিলাম। চাল পটলের যুগলবন্দি খেতে খেতে যেন তোমাদের মনে হয় যে পোলাও অথবা ফ্রাইড রাইস খাচ্ছি, তার জন্যই কিন্তু একটু গোলাপ জল ব্যবহার করলাম। তো যাই হোক, আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে অনেক অনেক শেয়ার করে দিও। আজ এ পর্যন্তই, খুব শিগগিরই আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসছি।